اللهم آمين. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي وارحمني يا رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ, ও মালিক, একটা বার এই জিয়ার কান্দি জমিনের মধ্যে একটা বার তাকায় দেখো রে আল্লাহ। রাত বড় গভীর রে মালিক, এই গভীর রজনীতে আমরা তোমার গুটি কয়েক বান্দা আল্লাহ, তোমার দিনই একটা মজলিসে জান্নাতের বাগানে আমরা বসে আছি রে আল্লাহ। ও আরশের রব মালিক, একটা বার নজর করে দেখো রে আল্লাহ। মাহফিল শুরু থেকে ধরে শেষ পর্যন্ত আমার বাবারা, বৃদ্ধ বাবারা এই মানব কল্যাণ সংস্থার উদ্যোগে এই জিয়ারকান্দি পূর্বপাড়া মাঠ প্রাঙ্গণে বসে আছে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তারা দুনিয়ার কোনো আশায় বসে নাই, দুনিয়ার কোনো লাভের জন্য বসে নাই রে আল্লাহ, দুনিয়া থেকে কোনো লাভ পাবে জন্য বসে নাই, কেবলমাত্র তোমার জন্যই বসেছে রে আল্লাহ। তোমার কোরআনের কথাগুলো বলা হয়েছে, মনোমুগ্ধকর ভাবে শুনেছে। আমার একটা বাবা একটা ভাইও উঠে যায় নাই রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা জানি আমরা বড় গুনাহগার, কিন্তু জানি তুমি আল্লাহ বড় গফফার। আমাদের গুনাহ যতই বড় হোক না কেন, তোমার দয়া তার চাইতে বড়। আমাদের গুনাহ যত বেশি হোক না কেন, তোমার দয়া তার চাইতে বড় রে আল্লাহ। এই যে কোরআনুল কারীমের কথাগুলো বলা হলো, আর যে ভাইয়েরা শুরু থেকে শেষ পর্যন্ত শুনল, আমার প্রত্যেকটা কলিজার টুকরার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, ও মালিক, আমরা যারা হাত তুললাম রে আল্লাহ, এখানে কার জানি মা নেই, কার জানি আব্বা চিরজীবনের জন্য হারিয়ে ফেলেছে, যার মা অন্ধকার খবরে রে আল্লাহ, চিরজীবনের জন্য যারা মাকে হারিয়ে ফেলেছে, মায়ের কবরের পাশে দাঁড়ায় যদি হাজার বারো আম্মা আম্মা বলে ডাকে, আর কোন দিন মা সাড়া দিবে না রে আল্লাহ। এই গভীর রজনীতে যাদের মা নেই, এই গভীর রজনীতে মাহফিল শেষ করে যখন বাড়ি যাবি, ঘরের দরজা খুলে আর কেউ বলবে না রে খোকা এসেছি, ঘরের দরজা খুলে আর বলবে না রে বাপ এসেছি, মাহফিলে কি কথা শুনেছি, আর কেউ বলবে না রে আল্লাহ। প্রতি বছর মা যখন থাকতো, ঈদ আসতো, মা সেমাই রান্না করতো, নুডলস রান্না করতো, রান্না করার সেই পাকঘরের মধ্যে ডেকে বলতো, হায় রে আয়, তোর বাবা যাতে না দেখে, নামাজ পড়ার আগে একটু খেয়ে গায়ে যারে আমার। আজকে ঈদ আসে, বছর যায়, সময় যায়, কিন্তু মা আর আসে না। আল্লাহ, যারা বাবা হারিয়েছে, বাবা যখন জীবিত ছিল নিজের জন্য জামা কাপড় ঈদে বানায় দেয়। বড় দরিদ্রতম অবস্থা ছিল, একবেলা ভালো খেতে পারলে তো আরেক বেলা ভালো খেতে পারে না। এখন সন্তানের অনেক টাকা হয়েছে, যেই বাবা নিজের জন্য ঈদের কাপড়টা পুরাট করে ঈদের নামাজ পড়েছে, আর সন্তানের জন্য যে নতুন কাপড়টা বানিয়েছে, আজকে বাবা অন্ধকার কবরে, সন্তানের আজ টাকা আছে ঠিক, কিন্তু বাবাটা নেই। আ আব্বা বলে ডাকতে পারে না, চিরজিন্দিগির জন্য, চিরজীবনের জন্য আব্বা হারা হয়ে গেছে। এখন যদি কবরের পাশে দাঁড়ায় হাজার বারো আব্বা আব্বা বলে ডাকে, আর কোনো দিন এই বাবা সাড়া দিবে না রে আল্লাহ। ও মালিক, যে বাবা হারাইছে সে বুঝে রে হারানোর যন্ত্রণা কি, যে হারায় তার ছাড়া দুনিয়ার আর কেউ বুঝতে পারে না আম্মা আব্বা কত বড়। এখন যাদের মা বাবা আছে তোমরা তো বুঝো না, যেদিন মা বাবা হারায় ফেলবা সেদিন শত চেষ্টা করলেও আর মা বাবা পাবা না। পৃথিবীর বুকে এত মানুষের চেহারা তো দেখি, কিন্তু একজনের চেহারাও আব্বার মতো লাগে না রে আল্লাহ। এত মানুষ আদর করে, এত মানুষ ভালোবাসে, কিন্তু একটা মানুষ তো আব্বার মতো করে ডাক দেয় না। যার বাবা আছে তার সব আছে, যার বাবা নাই চাচারা পর্যন্ত তারে সহ্য করতে পারে না। আজকে তোমার বাবা আছে, তোমার সব আত্মীয় স্বজনগুলো তোমার সাথে আছে। যেই দিন বাবা মা থাকবে না সেই দিন তোমার পাশে দাঁড়ানোর মতো আর কাউরে পাবা না। ও আল্লাহ, যারা মা হারিয়েছে, বাবা হারিয়েছে, মালিক তুমি তাদের মা বাবার কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ ও আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা আছে, আমাদের আব্বা আম্মা গুলারে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করুন। আল্লাহ রে, মা অসুস্থ থাকলে কেমন কষ্ট হয় আমি তো বুঝি। ও আল্লাহ, আমার আম্মু দীর্ঘদিন ধরে অসুস্থ, তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ও মালিক, এমনি করে যাদের মা অসুস্থ, বাবা অসুস্থ, আল্লাহ তুমি তাদের মা বাবাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, ও মালিক মা বাবার খেদমত বেশি বেশি করে করার তৌফিক দান করো। ও আল্লাহ, মজলুম আলেমদেরকে তুমি বের করে দাও না আল্লাহ। ও আল্লাহ, তাগুতরা শয়তানেরা ও আল্লাহ কত কত অত্যাচার করতেছে রে আল্লাহ। মালিক, ডান্ডা বেরি পরে পরে তোমার কোরআনের পাখিগুলোকে বের করতেছে। ও আল্লাহ, ও আল্লাহ, কোরআনের কথা গলা বলা যদি অপরাধ হয়, কাফিরদের হাতে কেন মারতে হবে? তুমি নিজের হাতে মারো, তুমি নিজের হাতে মারো আল্লাহ, তাও তাগুতের হাতে আমাদের মারো না। ও আল্লাহ, ও তুমি কোরআনের পাখিগুলোকে মুক্ত বাতাসে উড়ার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, ছোট্ট বাচ্চাগুলো যাদের আছে বাবার আশায় প্রতিদিন বসে থাকে, দিন যায় ঈদ যায়, সবার বাবা তো ঈদ করে কিন্তু তার বাবাটা ঈদ করতে পারে না।
ছোট্ট বাচ্চাগুলো যাদের আছে বাবার আশায় প্রতিদিন বসে থাকে, দিন যায় ঈদ যায়, সবার বাবা তো ঈদ করে কিন্তু তার বাবাটা ঈদ করতে পারে না।
সবার বাবা ঈদগাহে সন্তানটারে নিয়ে যায়, কিন্তু ওই আমির হামজার দুইটা কন্যা সন্তানরে তো নিয়ে যায় না।
যাদের বাবা
যাদের বাবা নাই তারা বুঝবে বাবা হারানো, বাবা না থাকার কষ্টটা কতটুকু।
যাদের বাবা নাই তারা বুঝবে বাবা হারানো, বাবা না থাকার কষ্ট।
মারতে হলে তোমার হাতে মাইরো আল্লাহ, কিন্তু কোনোদিন কোনো কাফের মুশরিকের হাতে আমাদের মাইরো না।
মারতে হলে তোমার হাতে মাইরো আল্লাহ, কিন্তু কোনো কাফের মুশরিকের হাতে আমাদের
বাবা, তোমার কোরআনের কথা বলার কারণে কেউ যদি মারে বড় অপমান বোধ হয়, বড় অপমান বোধ হয় আল্লাহ। নিজের কোনো লাভের জন্য তোমায় খাই নাই। কত হুমকি ধমকি আসে, কত হুমকি ধমকি আসে। আল্লাহ, যদি মারারই প্রয়োজন হয়, যদি অত্যাচার করার প্রয়োজন হয়, যদি আমি অপরাধী হই তোমার কাঠ গড়ায় দাঁড়িয়ে আমি অপরাধী হতে চাই, তাও কোনো মুশরিক, কোনো কাফের, কোনো বেদিনের কাঠ গড়ায় আমরা অপরাধী হতে চাই না।
মারারই প্রয়োজন হয়, অত্যাচার করার প্রয়োজন হয়, যদি আমি অপরাধী হই তোমার কাঠ গড়ায় দাঁড়িয়ে আমি অপরাধী হতে চাই, তাও কোনো মুশরিক, কোনো কাফের, কোনো বেদিনের কাঠ গড়ায় আমরা অপরাধী হতে চাই না।
ও আল্লাহ, ও আল্লাহ, তুমি কোরআনের পাখিগুলোকে মুক্ত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, তোমার হাতেই তো সব ক্ষমতা, তুমি তো সব ক্ষমতার উৎস, তোমার হাতের উপরে আর কারো হাত নাই, তোমার চাইতে বড় ক্ষমতাবান আর কেউ নয়।
আল্লাহ তোমার হাতেই তো সব ক্ষমতা, তুমি তো সব ক্ষমতার উৎস, তোমার হাতের উপরে আর কারো হাত নাই, তোমার চাইতে বড় ক্ষমতাবান আর কেউ নয়।
আল্লাহ, তোমার কাছে আমাদের মনের ব্যথাগুলো বললাম, আল্লাহ তুমি আমাদের মনের ব্যথাগুলোকে দূর করে দাও।
আল্লাহ তোমার কাছে আমাদের মনের ব্যথাগুলো বললাম, আল্লাহ তুমি আমাদের মনের ব্যথাগুলোকে দূর করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা এ মাহফিল যারা আয়োজন করলাম, আমার প্রত্যেকটা কলেজার টুকরা আয়োজক ভাইদের তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা এ মাহফিল যারা আয়োজন করলাম, আমার প্রত্যেকটা কলেজার টুকরা আয়োজক ভাইদের তুমি কবুল করে নাও।
আল্লাহ খাস করে দোয়া করেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার নাজমুল ভাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ খাস করে দোয়া করেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার নাজমুল ভাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
ভাইটা প্রবাসে থাকে, স্বাস্থ্যখানা ভালো রাখিও, যখন দেশে ফিরতে চায় মা বাবার কোলে সুন্দরভাবে তুমি ফিরাইয়া দিও।
ভাইটা প্রবাসে থাকে, স্বাস্থ্যখানা ভালো রাখিও, যখন দেশে ফিরতে চায় মা বাবার কোলে সুন্দরভাবে তুমি ফিরাইয়া দিও।
রব্বুল আলামিন আল্লাহ আমার জাহিদ ভাইরে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ জাহিদ ভাইরে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমার যত এখানে যুবক ভাইরা কাজ করেছে আমার প্রত্যেকটা ভাইটারে কবুল করে নাও।
আল্লাহ আমার যত এখানে যুবক ভাইরা কাজ করেছে আমার প্রত্যেকটা ভাইটারে কবুল করে নাও।
আমার বাবা যারা, আমার বাবা বয়সী, আমার বাবা সমতুল্য যারা, প্রত্যেককে কবুল করে নাও।
আমার বাবা যারা, আমার বাবা বয়সী, আমার বাবা সমতুল্য যারা, প্রত্যেককে কবুল করে নাও।
আমার যুবক বন্ধুদেরকে, আমার যুবক ভাইদেরকে এক একজনকে উমর ইবনুল খাত্তাবের মতো বানায়া দাও।
আমার যুবক বন্ধুদেরকে, আমার যুবক ভাইদেরকে এক একজনকে উমর ইবনুল খাত্তাবের মতো বানায় আমার যুবক ভাইদেরকে জেনা থেকে বাঁচার তৌফিক দান করে দাও।
আমার যুবক ভাইদেরকে জেনা থেকে বাঁচার তৌফিক দান করে দাও। আমার যুবক ভাইদেরকে এমন সন্তান পিতামাতার জন্য বানাও যে সন্তান পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে, এমন সন্তান বানায় না যে সন্তানের কারণে জাহান্নামে যেতে হবে।
আমার যুবক ভাইদেরকে এমন সন্তান পিতামাতার জন্য বানাও যে সন্তান পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে। এমন সন্তান বানায় না যে সন্তানের কারণে জাহান্নামে যেতে হবে।
আল্লাহ তাআলা খাস করে আমার কলিজার টুকরা গোলাম মাওলা গোলাম মাওলা হামিদ ভাইরে কবুল করে নাও।
আল্লাহ তাআলা খাস করে আমার কলিজার টুকরা গোলাম গোলাম মাওলা হামিদ ভাইরে কবুল করে নাও।
আল্লাহ আমার কলিজার টুকরা আবু তাহের নায়ন ভাইকে কবুল করে নাও।
আল্লাহ আমার কলিজার টুকরা আবু তাহের নায়ক ভাইকে কবুল করে নাও।
আল্লাহ আমার কলিজার টুকরা নাইম ভাইরে কবুল করে নাও।
আল্লাহ আমার কলিজার টুকরা নাইম ভাইরে কবুল করে নাও।
ও আল্লাহ তাআলা গতকাল সকাল থেকে দেখছি, ও আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা মুস্তফা কামাল সুমন ভাই মিডিয়া নিয়ে অনেক কষ্ট করছে, আমার ভাইটারে কবুল করে নাও।
ও আল্লাহ তাআলা গতকাল সকাল থেকে দেখছি, ও আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা মুস্তফা কামাল সুমন ভাই মিডিয়া নিয়ে অনেক কষ্ট করছে, আমার ভাইটারে কবুল করে নাও।
ও আল্লাহ আমার বিরাজ ভাই ঢাকা থেকে এসেছে, আমার ভাইটারও কবুল করে নাও।
ও আল্লাহ আমার বিরাজ ভাই ঢাকা থেকে এসেছে, আমার ভাইটারও কবুল করে নাও।
আমার নাইম ভাই অনেক পরিশ্রম করছে, প্রত্যেককে কবুল করে নাও।
আমার নাইম ভাই অনেক পরিশ্রম করছে, প্রত্যেককে কবুল করে নাও।
মিডিয়া কর্মী থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে জানাই এই আঞ্জাম দিতে সহযোগিতা করলো, আমার প্রশাসনের ভাইদের কবুল করে নাও।
মিডিয়া কর্মী থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে যারা এই আঞ্জাম দিতে সহযোগিতা করলো, আমার প্রশাসনের ভাইদের কবুল করে নাও।
আল্লাহ তাআলা আমার প্রশাসনের ভাইদের হৃদয়কে তুমি নরম করে দাও।
আল্লাহ তাআলা আমার প্রশাসনের ভাইদের হৃদয়কে তুমি নরম করে দাও।
আল্লাহ অনেক প্রশাসনের ভাই আছে যারা দিনকে প্রতিষ্ঠিত করতে চায়, যাদের দিলের মধ্যে দিনের প্রেরণা আছে, আমার ভাইদেরকে তুমি দিনের একামতের দিনের আন্দোলনের কর্মী তুমি হিসাবে বানায়া দাও।
আল্লাহ অনেক প্রশাসনের ভাই আছে যারা দিনকে প্রতিষ্ঠিত করতে চায়, যাদের দিলের মধ্যে দিনের প্রেরণা আছে, আমার ভাইদেরকে তুমি দিনের একামতের দিনের আন্দোলনের কর্মী তুমি হিসাবে বানায় দাও।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাগুলোরে কবুল করে দাও, বদ আশাগুলোরে দূর করে দাও, ইমানদার না বাড়ায় কবরে ডাক দিও না রে আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশাগুলো কবুল করে দাও, বদ আশাগুলো দূর করে দাও, ইমানদার না বানায় কবরে ডাক দিও না রে আল্লাহ।
শেষ ফরিয়াদ করেছি, যেই দিন এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরের দিকে রওনা হব, আপন বলতে যেই দিন আর কেউ থাকবে না, সবাই যেই দিন দূর দূর করে তাড়ায়া দিবে, তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বিদায় করে দিবে, মা যাবে না কবরের পাশে একদিনও আর কেউ দাঁড়ায় থাকবে না রে আল্লাহ।
শেষ ফরিয়াদ করেছি, যেই দিন এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরের দিকে রওনা হব, আপন বলতে যেই দিন আর কেউ থাকবে না, সবাই যেই দিন দূর দূর করে তাড়ায়া দিবে, তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বিদায় করে দিবে, মা যাবে না কবরের পাশে একদিনও আর কেউ দাঁড়ায় থাকবে না রে আল্লাহ।
কঠিন তোমার সেই কবরের যাওয়ার সময় যখন সময় উপস্থিত হয়ে যাবে, ও আল্লাহ কঠিন সময় যখন উপস্থিত হয়ে যাবে, মালাকুল মউত যখন রুহটারে টেনে টেনে বের করবে, ওই কঠিন অন্তিম মুহূর্তে তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখায় জবান দিলে জানি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কঠিন তোমার সেই কবরে যাওয়ার সময় যখন সময় উপস্থিত হয়ে যাবে, ও আল্লাহ, কঠিন সময় যখন উপস্থিত হয়ে যাবে, মালাকুল মউত যখন রুহটারে টেনে টেনে বের করবে, ওই কঠিন অন্তিম মুহূর্তে তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখায় জবান দিলে জানি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।